গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বলেছেন, সন্ত্রাস পরিহার করুন, শান্তির জন্য ঐক্যবদ্ধ হন। একজন মুসলমান যারা আছেন আপনারা, আমরা যারা মুসলমান, আমরা যদি আমাদের পবিত্র হজের প্রতি সম্মান শ্রদ্ধা থাকে, তাহলে পরে আমাদেরকে বুঝতে হবে সন্ত্রাসকে পরিহার করতে এবং শান্তির জন্য আমাদের কাজ করতে হয়। আমরা সেই শান্তির জন্য কাজ করছি। আরো কয়েকটি কথা বলেছেন হিংসা বিদ্বেষ ছেড়ে শান্তির পথে আসুন। আর খালেদা জিয়া কয়েকদিন আগে বলেছেন যে আসুন হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হই, খালেদা জিয়া। তাহলে পরে ওনার এই কি বোধোদয় ওনার হয়েছে, ওনার একটু চৈতন্যোদয় হয়েছে যে কি হিংসা বিদ্বেষ তাহলে উনি করেছেন, এখন হিংসা বিদ্বেষ ছেড়ে উনি গণতন্ত্রের পথে আসুন। আমরাও চাই আপনি গণতন্ত্রের পথে আসুন। ভুল করেছেন ক্ষমা চান। আর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আপনার হুকুমে, আপনি সহ যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও কিন্তু গ্রহণ করা হবে। আপনি যতই নরম সুরে কথা কন, আপনার বিচারও বাংলাদেশে হবে। এখন ষড়যন্ত্র করতে গেছেন লন্ডনে, নিজের ছেলেকে নিয়ে ষড়যন্ত্র পাকাবার তালে আছেন। আপনি ষড়যন্ত্র করে বাংলাদেশে আসতে পারবেন না।